বিপন্ন সময়ের কান্না। তুমি মুখ ফেরাতেই বিষ ফুলে ভরে গেল গোলাপের বন। না পাওয়া ক্যাকটাসে বুকের জমিন চিরে মানচিত্র খচিত এক নতুন পৃথিবী। বিষণ্ণ বাঁশি অবতারের মতো একগাল ধোঁয়া ছেড়ে আমি বললাম, অবাঞ্ছিত জন্ম আমার, মৃত্যু অকাল সঙ্গী, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শস্যের মাঠ পুড়ে গেছে ততক্ষণে, দুগ্ধ স্রোত হারায় ফেলেছে নদী, সুবর্ণ শ্যামলীর মুখে কলঙ্কের বসন্ত খত, বুকে তার বৈশাখী দস্যি বাতাস, কি ভয়ঙ্কর পৃথিবী পুড়ে যায়, পুড়ে যায় গ্রাম। একদিন তোমাদের বসতি ছিল এই গ্রামেই, স্বপ্নের সাজানো সংসারে তুমি মনন নন্দিনী। অবিরত তোমার পুজোই হয়েছে কেবল, তোমার প্রসাদ থালা ভরেছে শুধুই। বেদনার ডালে বসে তবু ডাকে কাক, নিয়তি শকুন উড়ে মাথার উপরে, বিলাস বিভ্রমে কাঁদে বিপন্ন সময়, বিষ ফুল বিষ ঘ্রাণ, বাঁচাও বাঁচাও।